নাম হলো ঘরের কথা যেন পরে না জানে, ঘরের কথা পরে যেন না জানে, নিজের পিঠ বাঁচিয়ে অন্য জনেরটা নাম লিখবো। লেখে যে আজকে বিজয় হবে, বিজয়ের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। আজকে যে মাদ্রাসার ভিতরে আমরা খেলা দিচ্ছি, এই খেলা হইলো আল কুদ্দুসিয়া নুরানি ও হাফেজি মাদ্রাসাদের নিয়ে আমাদের যে খেলার আয়োজন করা হয়েছে, খেলার নাম হইলো ঘরের কথা যেন পরে না জানে। যখন আমি ওয়ান টু থ্রি বলবো তখনই তোমরা খেলা শুরু করবা। তোমরা সবাই প্রস্তুত? সবাই প্রস্তুত? One two three start. লেখা শুরু করো, চেষ্টা করতে থাকো। ঘরের কথা পরে যেন না জানে, অবশ্যই তুমি অন্য জনেরটা দেখতে হবে। এই কার্ডটা দেখে দেখে কিন্তু হবে না, যারটা দেখতে হবে। চেষ্টা করতে থাকো। এই তোমরা তোমার টাকা নিজের পিঠ বাঁচাইতে থাকো, অন্য জনকে না দেখে লিখতে থাকো, লিখতে থাকো। তোমরা আরেকটু আগাইতে হবে। দেখে কার্ডটা লেখা হয়েছে। হ্যাঁ, কার্ডটা লেখছো? শফিকুল, তোমার পিছনে কি শফিকুল লেখা আছে? শফিকুল ইসলাম, তুমি বাদ। এরপরে প্রতিযোগী তুমি কি তোমার তুমি কার নাম লেখছো?
আমি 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 সাকিব।
সাকিব দুইজন বাদ করছে। এরপরে তুমি কার নাম লেখছো?
আমি
সিফাত। পিছনে কি সিফাত লেখা? তুমি কারোর নাম লিখতে পারো নাই? হ্যাঁ, এখন কয়জন আছো? ছয়জন। আবার আবার চেষ্টা করতে থাকো, আবার শুরু করতে থাকো।
সবাই নিজের নাম বাঁচিয়ে অন্যজনের নাম লেখার চেষ্টা করবে।
সাকিব লেখা আছে কি?
যার নাম লিখবে সে কিন্তু বাদ পড়ে যাবে।
লেখো। তারপর আরো কিছু লেখা আছে, ওইটুকু লিখতে হবে। লেখা লেখো। শাকিল কই? কার নাম শাকিল আছে? শাকিল পিঠের মধ্যে একটা লেখা আছে। হ্যাঁ, লেখো লেখো, লিখতে শুরু করো। দেখে লেখো। ঘরের কথা যেন তুমি না দেখো।
উল্টা উল্টা হয়েছে।
না, তোমার ভুল, তোমার ভুল। লেখা হয় না, আবার লেখো, আবার লেখো, লিখতে থাকো।
সবাই নিজের নাম বাঁচিয়ে অন্যজনের নাম লেখার চেষ্টা করো।
ঘরের কথা পরে যেন না জানে।
অন্যজনের যে নাম লিখবে সে কিন্তু অলরেডি আমাদের কাছ থেকে বাদ পড়ে যাবে।
দেখতে থাকো, দেখতে থাকো, দেখো আর লেখো, দেখো আর লেখো। দেখি ঘরের কথা পরে যেন না জানে। দেখো, দেখার চেষ্টা করো, দেখো আর লেখো। ঘরের কথা পরে যেন না জানে। আজব এক খেলার আয়োজন। সাজ্জাদ মিয়া।
সাজ্জাদ মিয়া তার নাম কিন্তু সে লিখে ফেলেছে। দেখা যাক,
এরপর আরো কিছু সামনে আগে পিছু তো আছে, অবশ্যই ওইটুকু লিখতে হবে। আগে পিছু যে কতটুকু লেখছো গো?
মোহাম্মদ সাজাদ মিয়া।
লেখো নাই তো, তুমি লেখো নাই, তুমি লেখো, আবার লেখো।
লিখতে হবে, পুরা নাম লিখতে হবে, শুধু নাম লিখলে হবে না।
এর আগে তুমি একজনের নাম লেখো, লেখ লিখতে থাকো। তুমি কি লেখছো? তুমি তুমি কারটা দেখছো? কার কার কাছে লেখছো? তাহলে তুমি দেওয়া নাই, তাহলে তোমারটা হয় নাই।
হ্যাঁ, শাকিল হাসান। ওটা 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 বাদ করছো। সাজ্জাদ নাম, সাজ্জাদ মিয়া। তুমি সাজ্জাদ, তোমার নাম তোমার পিছনে সাজ্জাদ লেখা আছে, বাদ। হ্যাঁ, এখন এই কয়জন একটু তুমি
অর্থাৎ যার পিছনে নাম যদি অন্য কেউ লিখে ফেলে সে কিন্তু বাদ পড়ে যাবে।
নিজের কথা একটু সামনে আগে আসো, একটু একটু না জানে দেখি সুন্দর করে লিখতে থাকো। এরপর অন্যজনেরটা লিখতে থাকো, অন্যজনের নাম লেখো, তুমি আর লিখতে থাকো। ঘরের কথা পরে যেন না জানে। আকর্ষণীয় এক খেলা, আল কুদ্দুসিয়া নুরানি হাফিজ মাদ্রাসা ছাত্রদের নিয়ে খেলা শুরু হয়ে যাচ্ছে। কে ঘরের কথা যেন পরে না জানে, নিজের পিঠ বাঁচিয়ে অন্যজনের নাম লিখতে হবে। অবশ্যই দেখি আজকে ঘরের কথা পরে যেন না জানে। আজকে আমাদের এই খেলা আল কুদ্দুসিয়া নুরানি হাফিজ মাদ্রাসার ছাত্রদের নিয়ে আকর্ষণীয় একটা খেলার আয়োজন করা হয়েছে। দেখি চেষ্টা করতে থাকো, একটু তোমরা মুচর মাচর দেও, এভাবে মুচর দেও, পিছন দিকে ফিরো, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। ঘরের কথা পরে যেন না জানে, নিজের পিঠকে বাঁচিয়ে অন্য জনের নাম লিখতে হবে খাতার ভিতরে।
তোমার কিন্তু অন্যজনের নাম দেখার চেষ্টা করতে হবে,
চেষ্টা করতে থাকো। ঘরের কথা পরে যেন না জানে। কার নাম লিখতে পারছো দেখি? মোহাম্মদ শাকিল মিয়া। ধরো তোমারটা নাই।
পুরা নাম কিন্তু লিখতে হবে, শাকিল মিয়া বা শাকিল হাসান বা শাকিল খান। হ্যাঁ, শুধু শাকিল লিখলে হবে না,
এই কই কি কারা কি কও দেই স্যার তোমার দিকে
বাইরে থেকে কেউ কোনো কথা বলবে না।
দেখি দেখি আমি আমার দেখবার না আসে নাই, হয় নাই, লেখা হয় নাই। দেখতে লিখতে থাকো, লিখতে থাকো, দেখি চেষ্টা করতে থাকো, চেষ্টা করো আর লেখো, চেষ্টা করো আর লেখো। পিনটা কার কাছে আছে? অনেক সুন্দর খেলা চলছে। ঘরের কথা পরে যেন না জানে, ঘরের কথা পরে যেন না জানে। আকর্ষণীয় একটা খেলা, দেখি লিখতে থাকো। কি লেখছো?
ঢাকো।
মোহাম্মদ শাকিল। নাই, শাকিল কোনো ভাই মনে নাই,
টাইম ঢাকো। এই তোর আমি তুলো দাও পাতা, পুরো পাতা তুলো, হড়ে হড়ে যাও, তুলো ধরো, শক্ত ধরো।
নাই, শুধু শাকিল। আরো কিছু আছে, আরো কিছু আছে, কিন্তু লিখতে থাকো।
ইয়া আল্লাহ রে নাই।
তাই তুমি লেখো না, কেউ কিছু লিখতে থাকো। অনেক সুন্দরভাবে চলছে, ঘরের কথা পরে যেন না জানে। আকর্ষণীয় খেলা চলছে। খেলার নাম হলো ঘরের কথা পরে যেন না জানে, ঘরের কথা পরে যেন না জানে। আকর্ষণীয় একটা খেলা, এদের জন্য একটা সবাই একটা করো তালি হবে, একটা তালি হবে সবাই।
এ হুজুর, হুজুর আপনার কিন্তু অন্যজনের লেখা দেখার চেষ্টা করতে হবে, লেখা বাঁচাইলে হবে না।
তুমি লিখতেছো না কেন? তুমি অন্যজনের শুন,
মোহাম্মদ শাকিল মিয়া।
তুমি তো ওটা দেখ দেখলা ওটা তুমি দেখতে পারো, তুমি আন্দাজে লিখতেছো হবো কেমনে?
আমি লিখছি।
দেখতে নেই আন্না ওটা দেখতে নেই আন্না।
শাকিল খান।
তুমি আন্দাজে লেখছো।
আন্দাজে হাজার আছে।
কি ওটা দেখছো?
দেখছে হুজুর মিথ্যা বলে না, দেখছে।
শাকিল খান।
শাকিল খান, দেখা যাক।
উত্তর ভুল।
উত্তর ভুল।
হয় নাই, হয় নাই। হ্যাঁ, বাড়ি দেবো, বাড়ি দেবো, বাড়ি দেবো। হ্যাঁ, দেখি কত সুন্দর ভাবে লেখা চলছে।
এ তোরা দেখে দাও।
শাকিল হোসেন।
আমি এটা দেখে
বল না সঠিক, দেখেন।
ভুল, ভুল বলে দিছে, কিন্তু এরা কেউ লিখতে পারতেছে না। তাড়াতাড়ি চেষ্টা করো, তোমরা দেখার চেষ্টা করো, দেখে দেখে লেখো। অনেক সুন্দর। কে আপনি তো কোনো কিছু করতেছে না, লেখার চেষ্টা করো।
শান্ত মিয়া।
শান্ত মিয়া ভুল।
উত্তর ভুল। লিখতে থাকো, লিখতে থাকো। ঘরের কথা পরে যেন না জানে আজব এক খেলা।
শাকিল হোসেন।
দেখি আজব এক খেলার আয়োজন করা হয়েছে।
নো নো, সিয়াম নামে কোনো নাম নেই। সিয়াম নামে কোনো নাম নেই।
ভুল।
সিয়াম নামে কোনো নাম নেই।
দেখে দেখে লেখো। হ্যাঁ, স্বামী লেখছো?
শামীম আলী না খান, ওটা বলতে হবে। নো,
দেখতে হবো। এরপর আরো লেখা আছে একটু। দেখে চেষ্টা করতে থাকো। এই তোমরা কিন্তু এই সাইডটা ওই সাইডের কথা তুমি দেখতে পারো।
এবার
দেখো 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 আর লেখো, দেখো আর লেখো।
শাকিল হোসেন।
তুমি এখানে আসো কেমনে? তোমরা তো এটা তো ই লিখতেছ।
নো নো নো, এই নামে কোনো নাম নেই মনে হয়, মেবি।
আরেকটু, আরেকটু আছে, আর অল্প একটু আছে, তাহলে হয়ে যাবে।
মোহাম্মদ শাকিল হোসেন।
এটা তো আছেই। এরপরে অপর পিঠে আরো কিছু লেখা আছে। এক নাম, এক নামের সাথে নামের উপরে। তুমি দেখছো?
নো নো নো, ওটা ভুল। ওই নামে কোনো নাম হয় নাই।
তুমি লেখো,
হ্যাঁ,
দেখো সুন্দর করে লিখতে থাকো।
দেখছি হাজিদুল হোসেন। হাজিদুল হোসেন।
হয় নাই? লিখতে থাকো, লিখতে থাকো। একদিন তো কাছাকাছি এসে দিছি। চেষ্টা করতে থাকো, লিখতে দেখে চেষ্টা করতে থাকো। অনেক সুন্দর।
এ তামিনা
তুমি একটা দেখার চেষ্টা করো, একটা দেখার চেষ্টা করো, তুমি ওই সাইডে দেখার চেষ্টা করো, তোমার পাশের গুলো দেখার চেষ্টা করো। এইভাবে দেখো, প্রয়োজন এই এইভাবে দেখো, এই এইভাবে এটা দেখো, তুমি এটা দেখতে পারো, সমস্যা নাই তো।
এই কাগজ বলটা ছেড়ে দিছে। এই কাগজ বলতে না।
নিজের ঘরের কথা পরে জানো না জানা চেষ্টা করতে থাকো।
কাগজ বলটা ঝুলে গেলে দেখি। অনেক বলটা
কাগজ বলতে বলতে রাখলে কেমন দেখা লাগবে তো।
কাগজ ভাঁজ করা যাবে না, হাত দিয়ে ধরতে পারবে। হ্যাঁ,
ঘরের কথা পরে যেন না জানে। অনেক সুন্দর এক খেলার আয়োজন করা হয়েছে, দেখি। ঘরের কথা পরে যেন না জানে।
মোহাম্মদ সুমন ইসলাম।
তুমি বাদ পড়ে গেছো।
ওই দাঁড়া
ধরে ধরে ধরে
হ্যাঁ, তুমি বাদ পড়ে গেছো।
একজন অলরেডি, আর মাত্র আছে পাঁচজন,
আর একজন বাদ পড়ে গেছে, দেখি। লিখতে থাকো, লিখতে থাকো, ঘরের কথা যেন পরে না জানে। দেখো দেখো, লেখো সুন্দরভাবে, দেখার চেষ্টা করো। ঘরের কথা পরে যেন না জানে। আজব এক খেলা।
তুই বাচ্চা গে তোরা বলতে তুই কাগজ বলটা চলছে কাগজ স্যার
ঘরের কথা পরে যেন না জানে। কাগজ ছাড়ছে তো,
সকাল বলতে লাইছি
বলে বলে নাই বলে নাই বলে নাই বলে হইছে।
কাগজ বলতে রাখা যাবে না কিন্তু। চেষ্টা করতে থাকো।
সাজিদ খান।
সাজিদ খান কোনটা? সাজিদ খান, তুমি চলে গেছো। চারজন, চারজনের দেখি, অনেক সুন্দর খেলা চলছে কিন্তু।
আর মাত্র চারজন। দেখা যাক এই চারজনের ভিতরে কে প্রথম স্থান হয়ে যায়। হ্যাঁ, এটাই দেখবো আমরা।
দেখি, ঘরের কথা পরে যেন না জানে। আজব এক খেলা। ঘরের কথা পরে যেন না জানে। অনেক আকর্ষণীয় এক খেলার আয়োজন করা হয়েছে আল কুদ্দুসিয়া নুরানি হাফিজি মাদ্রাসায়। ঘরের কথা পরে যেন না জানে।
দেখার চেষ্টা করো, দেখার চেষ্টা করো, জায়গায় থাকলে কিন্তু হবে না, হবে না।
সুন্দর চলছে কিন্তু। তুমি ছাইরে দাও, তোমার ওরা ওরা ধরে রাখার যখন মানুষ যাবো তখন তুমি দেখার চেষ্টা করবা। লেখবা, লিখতে পারো দুই হাতে, তাহলে তোমার তাহলে সহজ হবো।
মানে কাগজ পাল্টাইছে
হ্যাঁ,
বলটা নাই।
কাগজ ভাঁজ করা যাবে না।
কেউ কোনো কথা বলো না, কেউ।
তারপরে কাগজ সুদা করো।
হ্যাঁ, অনেক সুন্দর চলছে। ঘরের কথা পরে যেন না জানে। অনেক সুন্দর এক খেলা চলছে।
হ্যাঁ শামিম মিয়া। শামিম মিয়া। ভুল
নো।
উত্তর ভুল। লিখতে থাকো, লিখতে থাকো, অনেক সুন্দর খেলা চলছে কিন্তু। ঘরের কথা পরে যেন না জানে। আজব এক খেলা। আর মাত্র চারজন আছে, চারজন, চারজনের ভিতরে দেখবো আমরা। ঘরের কথা পরে যেন না জানে। অনেক ঘরের
এই মাটা দেয়া দাও
হ্যাঁ, ঘরের কথা পরে যেন না জানে। আজব এক খেলা।
শামিম মিয়া শামিম মিয়া। নেক্সট লেখা আছে লাগিল।
লেখো লেখো লেখো।
মোহাম্মদ শামীম মিয়া।
হয় নাই, হয় নাই, হয় নাই, ভুল ভুল। আগে লেখা ছিল চলবে না তো, লিখতে থাকো, নতুন করে লিখতে থাকো। ঘরের কথা পরে যেন না জানে। আজব এক খেলা। সবাই একটু তালি হবে।
এই
ঘরের কথা পরে যেন না জানে। অনেক সুন্দর খেলা চলছে, আর মাত্র চারজন আছে, দেখি চেষ্টা করতে থাকো।
কিলা কিলা হর
হে মনির হুজুর, অন্যজনের সহযোগিতা নেওয়া যাবে না।
রাখো।
মনির, তারপরে তানভীর, তোমার নাম কি জানো?
তামবির না তাম
নাইম, আর তোমার নাম কি? আব্দুর রহমান। চারজন আছে, দেখি ঘরের কথা পরে যেন। এই তুমি এদিকে আসতেছো কেন?
লা দে আমার দে রাখ ও মোমো লাগে আমি
ঘরের ঘরের কথা পরে যেন না জানে। আজব এক খেলা, অনেক সুন্দর খেলা চলছে। ঘরের কথা পরে যেন না জানে, ঘরের কথা পরে যেন না জানে, আজব এক খেলা।
আচ্ছা
না টানা খাই রে।
হাত ছেড়ে দাও, পিছনে হাত ছেড়ে দাও, পিছনে হাত ছেড়ে দাও, পিছনে হাত ছেড়ে দাও। প্রয়োজনে
শিবন মিয়া
শিবাই নাই
শিপন মিয়া, শিপন নো, একটু ভুল আছে।
একটু ভুল আছে শেষের, হতে পারে। তুমি লেখা লেখার পর
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও,
হাত ছেড়ে দেওয়ার চেষ্টা করতে থাকো।
আলী।
শিবন আলী বাদ পড়ে গেছে, শিবন আলী। আর মাত্র তিনজন, তিনজন নিয়ে খেলা কিন্তু চলছে। দেখবো আজকে অনেক সুন্দর খেলা চলছে,
মনে এটা যে ধরছে, মনে এটা কেউ দেখো না, মনে কুচি মুচি করে ধরছে।
দেখো অনেক সুন্দর খেলছে।
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
এই চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো, তিনজনের ভিতরে চেষ্টা করতে থাকো।
কি মাছ ধরছে
অনেক সুন্দর খেলা চলছে।
মনির, মনির, তোমার কিন্তু পাতা বাস হয়ে গেছে, পাতা তোমার বাস হয়ে গেছে।
তোমারই তো একবার দেখা যাচ্ছে না, একটু দেখবার দেও মানুষকে।
পাতা ছাড়া খাওয়াইছে।
হ্যাঁ ঠিক আছে।
তোমার কি হইতাছে না? কাগজ ছিঁড়ে গেছে তোমার, ভিজে এলাইছো গো।
ভিজে জায়গা। দেখলো দেখলো দেখলো, পিছনে যাও।
হ্যাঁ, অনেক সুন্দর খেলা চলছে, কাগজ কিন্তু ছিঁড়ে ফেলাইতেছো। অনেক সুন্দর খেলা চলছে কিন্তু দেখি।